আজ তৈরি করব ঢেঁড়সের চচ্চড়ি। ঢেঁড়সে রয়েছে অনেক ঔষধি গুণ, উল্লেখযোগ্য কোলেস্টেরল কমায়, কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। খাদ্য তালিকায় প্রতিদিন রাখতে পারেন এরকম সুস্বাদু ঢেঁড়সের চচ্চড়ি। উপাদেয় চচ্চড়ি দেখতে চাইলে ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। চলুন কিভাবে তৈরি করেছি এই উপাদেয় ঢেঁড়সের চচ্চড়ি। আমি এভাবে বেবি ঢেঁড়স নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি সরিষা দিয়ে ঢেঁড়সের চচ্চড়ি করব, সঙ্গে একটু পুটি মাছ নেব। গ্রীষ্মকালীন সবজি ঢেঁড়স, আর ঢেঁড়স খুবই উপাদেয়। যাই হোক, এখন আমি রান্নায় চলে যাব। পুটি মাছটা আগে থেকে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি, এটাই আজকে আমি ব্যবহার করব ঢেঁড়স চচ্চড়ির সঙ্গে। আমি জাল দিয়ে দিলাম। আজকের চচ্চড়ি আমি হাতে মেখে করব না, কড়াইয়ে কিভাবে চচ্চড়ি করা যায় সেটাই আমি চেষ্টা করব সহজভাবে তৈরি করার জন্য। কড়াই গরম হয়ে গেছে। আজকে আমি সরিষার তেল ব্যবহার করব। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিলাম। আসলে এই রান্নাগুলোতে একটু তেল বেশি লাগে, তো যাই হোক আমি পরিমাণ মতো দিলাম। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিলাম। পরিমাণ মতো কাঁচা মরিচ আছে, দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি 2.5 মিনিটের মতো পেঁয়াজ ভেজে নিয়েছি। বেশি ভাজলে কালার চলে আসবে। আমি পরিমাণ মতো পানি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এখানে একটা টিপস আছে, ঢেঁড়সে কিন্তু একটু হলুদ বেশি দিতে হয়, তাহলে কালারটা সুন্দর থাকে। তো আমি এখানে পরিমাণ মতো হলুদ নিয়েছি, সামান্য একটু মরিচের গুঁড়া নিয়েছি, এটা অপশনাল। সরিষাটা আমি একটু পরে দেব ফ্লেভার থাকার জন্য। আগে তেলের ভেতরে আমি কষিয়ে নেব একটু। ফিরে এলাম 3 মিনিট পরে। যেহেতু আমি আজকে এখানে পুটি মাছ ব্যবহার করছি, তাই সামান্য একটু আদা বাটা দিলাম, আর কোনো মশলা এখানে আমি দিব না। পর্যায়ে আমি 1 টেবিল চামচ আদা সরিষা বাটা দিয়ে দেব। একটু পানি দিলাম, এতে করে সরিষার ফ্লেভারটা নষ্ট হবে না, চচ্চড়িটা খেতে অসাধারণ লাগবে। এখানে লাল সরিষাও দেওয়া যাবে। এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এই রান্না খুব সহজ, কিন্তু খেতে অনেক মজা।
যা সুন্দর কালার এসেছে। এখন এই মশলার ভেতরে আমি ঢেঁড়সগুলো 3-4 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি ফিরে আসবো। 5 মিনিট পরে ঢেঁড়স রান্না করার সময় কিন্তু বা ভাজির সময় কিন্তু একটু আঠালো আঠালো ভাব আসে, সেই আঠালো ভাবটা আমার কেটে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দেব। আঠালো ভাব থাকতে কখনোই পানি দেওয়া যাবে না, তাহলে ঢেঁড়স একদম গেদা গেদা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার একটু আঠালো ভাব নেই, সব চলে গিয়েছে। পরিমাণ মতো পানি দেব। আর আমি ঝালটা একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করেছি যাতে আঠালো ভাবটা চলে যায়। পরিমাণ মতো পানি দিলাম। এখানে আমি 1 কাপ পানি দিলাম। ঢেঁড়স সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। আমি সব মিক্স করে নেব। এই পানি দিয়ে একদম ইনশাল্লাহ ঢেঁড়স সেদ্ধ হয়ে যাবে। আমি একদম হয়ে গেলে ফিরে আসব। ফিরে এলাম 13 মিনিট পরে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তেল ভেসে উঠেছে। এখন জালটা আমি অফ করে দেব। 10 মিনিট চুলায় রেখে দেব। আমার ঢেঁড়সগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই 13 মিনিট একদম মৃদু আঁচে রান্না করেছি। জালটা অফ করে দিলাম। ফিরে আসব 10 থেকে 15 মিনিট পরে। ফিরে এলাম 10 থেকে 15 মিনিট পরে। কালারটা যা সুন্দর হয়েছে, মৌ মৌ করছে পুরো ঘর আমার। গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজার। হয়ে গেল আমার সুস্বাদু মজাদার ঢেঁড়স দিয়ে সরিষের চচ্চড়ি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।